Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. তো আজকে হচ্ছে প্রিয়ার বিয়ের পরের দিন, আর আমি যাচ্ছি, রিক যাচ্ছে, দুজনে মিলে একসাথে, কারণ ও এই বাড়ি থেকে ওই বাড়ি যাবে, তো সেই সময়টুকু আমরা ওদের সাথে থাকতে চাই।
সেলিব্রিটি আগে।
তো আমি এখন বেরিয়ে যাচ্ছি প্রিয়াকে ঢুকিয়ে দিয়ে, আর আবার আসছি একটু পরেই। আমরা স্নান টান সেরে ফ্রেশ হয়ে আসছি। বড্ড বিরক্ত লাগছে, মানে সোয়েটারটা পরে আছি তো আরও গরম লাগছে, কিন্তু খোলার কোনো অপশানস পাচ্ছি না, রাখার অভাব। তো যাই হোক, এখন হেলমেট নিয়ে পরে বাড়ি যাই, গিয়ে স্নান টান করে আবার আসবো। 2:30 বাজে, আমরা এখন আবার বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে প্রিয়া শ্বশুরবাড়ি। এখন প্রিয়া শ্বশুরবাড়ি বলতে হবে, এরকম বলতে হবে এখন। যাই হোক, ওখান থেকে একটা কাজ আছে, পরে বলছি। জোরে জোরে জোরে।
তোমার সারা জীবনে ভাত কাপড়
দুজনে মিলে
দুজনে দাও।
নিতে ব্যস্ত।
তুই চাকরি করিস, কেড়ে নিচ্ছিস কেন?
তোর নয়, বলো তোমার।
আজ থেকে
দুজনে মিলে
বলে দিস, বলে দিস, বলে দিস, বলে দিস.
আচ্ছা ঠিক আছে।
শুরুটা জোরে করেছি।
আচ্ছা ওইটা ধরো।
ওরে বাবা, এটা তো আরো ভারী।
আচ্ছা কাকিমা, তুমি একটু পিছিয়ে যাবে।
চিকেন মাটন নামাই।
5:30 বাজে, আমরা চলে এসেছি এখন হেয়ার কাট করতে। অবশেষে আমি হেয়ার কাট করতে এসেছি, কারণ 1.5 বছর আমি হেয়ার কাট করিনি, বিয়ের আগে থাকতে প্লাস বিয়ের 1 বছর। তো আজকে আমি এটাই বলছিলাম না তোমাদের, এই একটা প্ল্যান ছিল, তো এটা আজকে করে ফেলি। একদম সিম্পলের ওপর একটা হেয়ার কাট করেছি, বেশি শর্ট লেন্থ করিনি, লং লেন্থে জাস্ট ট্রিম করে নিয়েছি। এবার বাড়ি যাবো। আজকের ভ্লগটা এই অবধি রাখলাম, টাটা বাই।